সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট মিষ্টি একটা আপুর সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে, কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল। উনি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো। আপু, আপনি প্রতিবেদনে কেন আসলেন?
প্রতিবেদনে আসছি ভালো একটা মনের মানুষের জন্য।
ভালো একটা মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছেন। আপনার ভালো মনের মানুষ নাই?
না, নাই।
পরিবারে আছে কে কে?
পরিবারে আমরা দুই বোন, আম্মু।
দুই বোন, আম্মু, বাবা নাই?
না, বাবা মারা গেছে।
বোনদের ভিতরে বড় কে?
বুঝতেছি না।
বড় কে দুই বোনের ভিতরে?
আমার বড় আমার বোন আছিল, ওনার বিয়ে হয়ে গেছে, এখন আমি আর আম্মু আছি।
আপনার বয়স কত?
আমার বয়স আঠারো।
কি করেন আপনি?
আমি কাজ করি, সেলাইয়ের কাজ।
নিজের মেশিন আছে না অন্যের মেশিন?
অন্যের মেশিন।
নিজের মেশিন নাই।
নিজের মেশিন আছিল, পরিস্থিতির কারণে বিক্রি করে দিছি।
কেমন মানুষ চাচ্ছেন?
কেমন মানুষ চাইতেছে আমার বুঝবে, হ্যাঁ আমার পাশে থাকবে সারা জীবন, এরকম মানুষ চাইতেছে।
আচ্ছা, আমি বিষয়টা ক্লিয়ার করি একটু। প্রিয় দর্শক শ্রোতা, আপনারাই শুনছিলেন মিষ্টি কণ্ঠের অধিকারী আপুটি হচ্ছে প্রতিবেদনে আসছে প্রথমবার। চাচ্ছে একটা মানুষ যে তাকে বুঝবে, সারা জীবন তার পাশে থাকবে, এমন একটা মানুষের জন্য সে হচ্ছে প্রতিবেদনে আসছে। তার পরিবারে বলতে গেলে বাবা নাই, মা আর উনি আছে। বড় একটা বোন ছিল, বিয়ে হয়ে গেছে। আঠারো বছর বয়স ওনার, এখনো সম্ভবত বিয়ে হয় নাই। বিয়ে হয়েছে?
না, বিয়ে হয় নাই।
তবে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, ইউটিউব আপডেট, কমিউনিটি গাইডলাইন এগুলো মানতে গিয়ে ওনার নাম ঠিকানা আপনাদের মাঝে নিতে পারতেছি না। আপনারা অবশ্যই ওনার কাছ থেকে জেনে নেবেন। বিস্তারিত কিছু কথা থাকছে, ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। আচ্ছা, আপনি লেখাপড়া কতটুকু করছিলেন?
লেখাপড়া অল্প করছিলাম, একটা সিক্স ক্লাস পড়ালেখা করছি।
কোরআন শরীফ পড়তে পারেন?
না, কোরআন শরীফ পড়িনি, মানে কায়দা পড়ছি, কোরআন শরীফ পড়িনি।
নামাজ নামাজ পড়া জানেন? পড়েন?
আলহামদুলিল্লাহ জানি।
আচ্ছা, একটা মানুষ পাইলেন আপনার পাশে থাকলো, আপনাকে বুঝলো। এখন হলো কি, মানুষটার বয়স হচ্ছে বেশি হয়ে গেল বা আগে বিয়ে করছে এমন হইল, তখন আপনার মতামত কি?
অবশ্যই সে যদি ভালো হয়, তার মানসিকতা ভালো থাকে, সে যদি মানুষ হিসেবে ভালো একটা মানুষ হয়, তাকে অবশ্যই গ্রহণ করে নেব।
কেন আপনি গ্রহণ করবেন? আপনার বয়স হচ্ছে আঠারো বছর, তাই না?
যদি মানুষ হিসেবে বিয়ে করছে, হ্যাঁ আঠারো বছর হয়েছে ঠিক আছে, কিন্তু মানুষ হিসেবে যদি সে মনের দিক থেকে ভালো হয়, ধরেন পরিবার মারা গেছে বা পরিবার নাই, হয়তো ডিভোর্স হয়ে গেছে, তাহলে তো অবশ্যই গ্রহণ করে নেবো, তাই না?
মানুষ।
সে যদি ভালো হয় মানুষ হিসেবে।
আচ্ছা, এই পর্যন্ত প্রতিবেদন আর করছিলেন?
না, প্রথম আসছে।
দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম, আর কিছু বলবেন?
না, বাকিটা আপনিই বলে দেন।
দর্শক শ্রোতা, শুনলেন আপনারা উনি কেন আসছে প্রতিবেদনে। তো আপনারা জানেন আমি এমন ভিডিওগুলাই আপলোড দিই। যদি ওনার ভিডিওটা ভালো লাগে, ওনার কথাবার্তা আপনাদের কাছে ভালো মনে হয়, যোগাযোগ করার ইচ্ছা, ওনার আরো কিছু জানতে ইচ্ছা হয়, তাহলে কথাবার্তা বলে জানতে পারেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে রাখতে পারেন, শেয়ার টেয়ার দিয়ে বেশি মানুষের দেখার সুযোগ করে দিতে পারেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিয়েন। চ্যানেল ভালো লাগলে সরাসরি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট কইরা, ধৈর্য ধইরা কষ্ট করে আমার চ্যানেলের সাথে থাইকা আমার ভিডিও দেখছেন, এমএসকে টিভির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।